আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে নতুন আরেকটি ব্লগের সঙ্গে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা গিয়েছি হচ্ছে আমার খালাতো বোনের বিয়েতে, আমাদের ইনভাইট করা হয়েছিল। ওর বিয়েটা বেশ অনেক দিন হলো হবে হবে মানে ফিক্সড হয়েছিল, বাট ছেলেরা যেহেতু দেশের বাইরে থাকে ওরা হচ্ছে আসবে সেই হিসেবে ডেট পড়েছে আর কি ঈদের পরে। তো ঈদের বেশ চার পাঁচ দিন পরে আর কি বিয়েটা। তো আমরা ঈদ টিদ করে এখন হচ্ছে ওদের বাড়িতে গিয়েছি। আর আমাদের গাজীপুর থেকে ওই মাওতাল যেতে অনেকটা সময়ের ব্যাপার, গিয়ে তো একদম টায়ার্ড হয়ে গিয়েছি, মানে প্রচণ্ড গরম আর রাস্তার অবস্থা তো জানেন, ঈদের পরে লোকজন গ্রাম থেকে আসতেছে, রাস্তা ব্লক হয়েছিল। আর আসার পর হচ্ছে ঠান্ডা ঠান্ডা শরবত খেয়েছি, মিষ্টি খেয়েছি, আর এখন হচ্ছে একটু রেস্ট করতেছি। কিছুক্ষণ পর থেকে হচ্ছে বিয়ের যে তত্ত্বগুলো ছেলেদের বাড়িতে পাঠানো হবে সেগুলো সব প্যাকিং করা হবে। আর আমরা আস্তে আস্তে দুপুর হয়ে গেছিলো, দুপুরের খাবার খেয়ে নিচ্ছি আর কি এখন সবাই মিলে। আর বিয়ে বাড়িতে তো জানেনই অনেক অনেক বেশি করে রান্না করতে হয়, সেজন্য বড় বড় হাঁড়িতে রান্না করে রাখা হয়েছে। সেটাই এখন যে যেভাবে পারতেছে আর কি খেয়ে নিচ্ছে, কারণ বিয়ে বাড়িতে আপনাকে স্পেশাল স্পেশালভাবে আর কি ওরকমভাবে ট্রিট করা পসিবল না, কারণ অনেক মানুষজন থাকে সেখানে। আর এখানে হচ্ছে এই যে বিয়ের তত্ত্বগুলো সাজানো হচ্ছে। যারা আর কি পুরান ঢাকার রয়েছে তারা জানবে, মানে পুরান ঢাকায় এদের বিয়েতে অনেক ধরনের রিচুয়ালস থাকে, রং, মেহেদি, তেলায়, সঙ্গীত, তারপরে হচ্ছে আপনার হলুদ, সব মিলিয়ে ওদের অনুষ্ঠান প্রায় এক সপ্তাহ দশ দিন পর্যন্ত চলতেই থাকে। তো এখানে অত অনুষ্ঠান হচ্ছে না, মানে কমের মধ্যে সুন্দর করে যতটুকু পারা যায় সেরকম করা হচ্ছে আর কি। এখানে হলো এই যে অনেক ধরনের ফল দিয়ে, অনেক রকমের ফল রয়েছে এখানে। ফল দিয়ে হলো ফলের ডালা সাজানো হচ্ছে, পিঠের ডালা, হলুদের ডালা, মানে অনেক কিছু। আর এই তো আমার বাবার দুষ্টুমি, সে দুইটা বন্ধু পেয়ে গেছে আসার পর, তো ওদের সঙ্গে হচ্ছে বেশ আনন্দ করতেছে। এখানে এটা হচ্ছে হলুদের ডালা, মানে একটা ছেলেদের বাড়ি থেকে এসেছিল, আর একটা হচ্ছে এখান থেকে যাবে। এখানে রয়েছে প্রচুর পরিমাণে মিষ্টি, মিঠাইয়ের মিষ্টিগুলো খুব মজা হয়। তো এই যে এগুলো সব কিন্তু মিঠাইয়ের মিষ্টি।
আর এই তো উপরের ডালাতে দেখতে পাচ্ছেন দুই রকমের পিঠা। আসলে পাঠালে বহুত কিছু পাঠানো যায়, কিন্তু অ্যারেঞ্জ করাও অনেক মানে কষ্টসাধ্য কাজ। এত কিছু এই যে এই তত্ত্বগুলো প্যাকিং করা হচ্ছে, সেই হচ্ছে সকাল থেকে শুরু করেছে এগুলো গোছানো। এখন হলো সন্ধ্যা হয়ে গেছে, এগুলো গোছায় মানে গোছানোই শেষ হচ্ছে না, মানে অনেক কাজ, এগুলোর জন্য এক্সট্রা করে লোকজন থাকা লাগে। তো ভাগ্য ভালো যে আমার হলো আন্টির দেব মানে ভাসুরের ছেলে, তারপর দেবরের মেয়ে, ওরা সবাই ছিল। ওরা সবাই মিলে হচ্ছে তত্ত্বগুলো গুছিয়ে নিয়েছে। এদিকে হচ্ছে ভালোই হেল্প হয়েছে। আর আমার বাবা হলো মানে বিয়ের অনুষ্ঠান দেখতেছে হলো এ প্রথম সরাসরি, তো তার অনেক প্রশ্ন, সে অনেক কিছু জিজ্ঞাসা করতেছে, কেন এগুলো প্যাকিং করতেছে, কি করা হবে, কোথায় পাঠানো হবে, মানে তার প্রশ্নর আর শেষ নেই। একটার পর একটা প্রশ্ন সে আমাকে করেই যাচ্ছে, আর আমি উত্তর দিতে দিতে টায়ার্ড হয়ে গেছি। আর এই তো এখন হলো নিচে যাচ্ছে, তার বাবা নিচে রয়েছে। নিচে যেহেতু হলুদের অনুষ্ঠান করা হবে, প্যান্ডেল করা হয়েছে, সেজন্য হলো নিচে রান্না বান্নার কাজও চলতেছে রাতে খাওয়ার জন্য। সেটাই হলো তদারকি করতে যাচ্ছে আমার ছোট বাচ্চাটা। আর এই যে বললাম না, গোছানো আর শেষ হচ্ছে না, একটার পর একটা জাস্ট গুছিয়ে যাচ্ছে। এখন হলো পান সুপারির ডালাটা সাজাচ্ছে। কিভাবে সাজালে সবচেয়ে বেশি সুন্দর লাগবে সেটাই হলো বারবার চেষ্টা করে দেখতেছে। প্রথমে একবার দিয়েছিল একরকমভাবে, তারপর হচ্ছে সেটাকে আবার চেঞ্জ করে আবার নতুন করে সাজানো হচ্ছে। আসলে সাজানোর উপর অনেক কিছু নির্ভর করে। আপনি তথ্য পাঠালে তো এমনিতে পাঠিয়ে দিতে পারেন, বাট সাজিয়ে দিলেও জিনিসটা আরও ডাবল সুন্দর লাগে দেখতে। এই যে দেখেন এই পানের ডালাটা কত সুন্দর লাগছে দেখতে। মাঝখানে একটা মাটির পাত্রর মধ্যে সুপারিগুলো দিয়ে দেওয়া হয়েছে, যার কারণে আরও বেশি ভালো লাগতেছে দেখতে। এবার হচ্ছে এগুলোকে ভালো করে র্যাপ করা হচ্ছে র্যাপিং পেপার দিয়ে, যেন কোনোভাবে ছোটো মোটো পড়ে না যায়, কারণ এটা তো ক্যারি করে আবার নিয়ে যেতে হবে, আর মানে দূরের রাস্তা আছে। আর এই তো এখানে হচ্ছে এখন মিষ্টিগুলো প্যাকেট করা হবে। দেন হচ্ছে মাছ, দুইটা বিশাল বড় বড় সাইজের মাছ এনেছে আমার আঙ্কেল। তো সেগুলো হচ্ছে এখন কিভাবে দিলে সুন্দর লাগবে সেটাই হলো গবেষণা চলতেছে। প্রথমে ফয়েল পেপার এনেছে, যেহেতু মাছ ভিজে টিজে হচ্ছে মানে প্যাকেট ছিঁড়ে টিড়ে যেতে পারে, সেজন্য হলো নিচে ফয়েল পেপার দিয়ে দিয়েছে। আর ডেকোরেশনের জন্য ফুল পাতা লতা মানে যা পেয়েছিল আর কি, আমার নানা সব কিছু নিয়ে এসেছে। তো আমরা হচ্ছে ভাইয়া বলি, ভাইয়া গিয়ে লেটুস পাতা, তারপরে আম পাতা, মানে যা পেয়েছিল ছাদের মধ্যে সব কিছু নিয়ে এসেছে। আর এই দেখেন এখন পাতালতাগুলো দেওয়ার পর কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে, মানে বেশ ফুটে উঠেছে জিনিসটা। এতক্ষণ শুধু মাছটা কেমন খালি খালি লাগতেছিল দেখতে, এই পাতালতাগুলো দেয়াতে কিন্তু দারুণ সুন্দর হচ্ছে, মানে দেখতে বেশ ভালো লাগতেছে, চোখের শান্তি। আরেকটা মাছ রয়েছে, সেটাকেও সাজানো হবে। তো এটার কানের নিচে আবার দুইটা ফুল গুঁজে দেওয়া হয়েছে, এটাকে বানিয়েছে মেয়ে, আর আরেকটাকে বানাবে হচ্ছে ছেলে। এটাই হলো গবেষণা চলতেছে।
আর এখানে হচ্ছে যে আরেকটা মাছগুলো হয়তো ক্যামেরায় ছোট লাগতেছে, কিন্তু সরাসরি কিন্তু বিশাল বড় বড় সাইজের মাছগুলো। এগুলো মনে হয় কাতলা মাছ। আমি আবার অত ভালো মাছ টাছ চিনি না, কারণ বাজার টাজার করি না তো। সাজালে কিন্তু অনেকভাবেই সাজানো যায়। আমি দেখেছি পুরান ঢাকার যারা, তারা হচ্ছে আপনার লাল রঙের গামছা দিয়ে হচ্ছে ছেলে সাজিয়ে দেয়, বউ সাজিয়ে দেয়, মানে মাছকে ধুতি পরিয়ে দেয়। আবার হচ্ছে যেটাকে মেয়ে সাজানো হয় সেটাকে ঘোমটা টোমটা দিয়ে দেওয়া হয়। তো অত প্রস্তুতি আর নেওয়া ছিল না, তাই আর হয়নি। আর এখানে হচ্ছে যে এটাকে একটু ব্লাশ দেওয়ার চেষ্টা করতেছে, একটু লিপস্টিক লাগানোর চেষ্টা করতেছে, মানে যেভাবে সুন্দর লাগে আর কি জিনিসটা সেভাবেই ফুটিয়ে তোলার চেষ্টা চলতেছে। তবে দেখতে কিন্তু ভালোই লাগতেছে, মানে ক্যামেরার চাইতে সরাসরি জিনিসটা বেশি সুন্দর লাগতেছিল। ক্যামেরায় আসলে সব কিছু ওরকমভাবে ফুটিয়ে তোলা যায় না, তবে যতটুকু যায় ততটুকু চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। আসলে এইভাবে মাছটা সাজানো, তত্ত্ব সাজানো আমিও নিজে কখনো দেখিনি সরাসরি। মানে বিয়ে শাদীর অনুষ্ঠানে আমি খুবই কম অ্যাটেন্ড করেছি, আর যার কারণে হচ্ছে অনেক কিছু আমি মিস করেছি। তবে এই বিয়েতে অনেক কিছুই দেখতে পাচ্ছি। আর এই যে আলহামদুলিল্লাহ এখন কিন্তু এই যে প্রত্যেকটা তত্ত্ব গোছানো হয়ে গেছে। এখানে রয়েছে ছেলেদের বাড়িতে কাপড় চোপড় পাঠানো হবে কার কার জন্য, সেগুলো চিপস, পিঠা, পান, সুপারি, মিষ্টি, তারপর হচ্ছে ফলমূল, মাছগুলো আবার ফ্রিজে রাখা হয়েছে। বের হতেই এখনও কিছুটা সময় রয়েছে, সেজন্য যদি মাছগুলো আবার নষ্ট টষ্ট হয়ে যায়, এত বড় বড় সাইজের মাছগুলো, তাই ওগুলোকে হচ্ছে সাজিয়ে গুছিয়ে ফ্রিজে রেখে দেওয়া হয়েছে। যখন যাবে আর কি ফ্রিজ থেকে হচ্ছে ইনস্ট্যান্ট বের করে গাড়িতে তুলে ফেলবে, দেন হচ্ছে সবাই মিলে ছেলে বাড়িতে নিয়ে যাবে। অনেক মানুষ যাবে না, হয়তো চার পাঁচজন যাবে ছেলেদের বাড়িতে। ছেলেদের বাড়ি থেকেও কিন্তু তত্ত্ব পাঠানো হয়েছিল সকালবেলা, মানে আমরা আসার আগে সে তত্ত্বগুলো এসে পৌঁছেছে, তাই আর আপনাদেরকে দেখাতে পারি না যে ছেলেদের বাড়ি থেকে কি কি এসেছিল।
তো তত্ত্বগুলো নিয়ে যখন যাবে তখন আবার আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো। এখন এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।